আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিছুদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের বরিশাল এলাকায়। এই যে দেখেন, এগুলো কিন্তু ধান ক্ষেত, অথচ দেখা যাচ্ছে পুরো একটা নদী সাগরের মতন। এত পানি হয়েছে বৃষ্টিতে, প্রায় ঘরবাড়ি তলানের অবস্থায়। তো দেখেন কি সুন্দর পরিবেশ। আমাদের বরিশাল অঞ্চলটা আসলেই অনেক সুন্দর, কিন্তু সবাই বিশ্বাস করতে চায় না সবাই। তো যারা এখনও বরিশাল অঞ্চলে যান নাই বা কখনো যাওয়া হয় নাই, তো তারা একবার হলেও বরিশালে ঘুরে আসবেন। এটা হলো বরিশালের পিরোজপুরের মঠবাড়িয়ায়। তো গ্রামগুলো খুবই ভালো লাগে। হয়তো অনেকে যেতে পারেন না, শহরে থাকেন, কাজের চাপে হয়তো দেশে যেতে পারেন না, কিন্তু যাবেন, সময় নিয়ে যাবেন। দেখুন কি সুন্দর গ্রাম। তো সবাইকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম, সবাই বেড়াতে যাবেন আমাদের বরিশালে। তো ভালো থাকুন, দেখতে থাকুন, আল্লাহ হাফেজ। আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখতে থাকুন।